এ এলেক্স সবুজ করে তুই যে, তুইও হইলো আওয়াইরিয়া, আমিও আওয়ারের মাঝে থাকি। তো তুই যে কাজটা করতাছ, তুই মাছ নাই পুকুরের মাঝে, নাই তোর পানির মাঝে, কোনো জায়গার মাঝে নাই, দুরুম দিয়া ফইরিয়া অমুকরে অমুকরে কইরিয়া মাছ কতলা লইয়া চাইনা মানুষে যে বোকা বানাস। তুইও তাকস আওয়ারও, তুইও জাইল্লা, আমিও জাইল্লা, দুইও জাইল্লা এক। আমি সত্যবাদী, তুই মিথ্যাবাদী রে। তুই এলেক্স সবুজ নি নাম দিছ, কিতারে এলেক্স রে, এলেক্স কিতা আবার রে? তুই মাছ ধরা তোর মিথ্যা, আমিও মাছ ধরি। ওই দেখ, উকা খালি মাছটা, মাছ ইয়াতে খালি আইলাম, মধ্যে মাছ, টাকি মাছ একটা লই আইছি। ওই যে দেখ, এটা টাকি মাছ, খাইছত নি জাত মাছ জীবনে? বাজার থেকে মাছ কিনে আনিয়া তুই মানুষে উল্টা পাল্টা দিয়া কস কিতা যে তুই মাছ ধরছত, পাইপ দিয়া মাছ ধরছত, কিতা দিয়া মাছ ধরছত। তুই আমরা যত জাইল্লা আছি, সব জাইল্লার বদনাম করছস তুই। বুঝছস নি? আমি দেখি গাগর ধরি, প্রতিদিন গাগর ধরি, গাগর ধরিয়া মানুষে দেখাই খাই। জাইল্লারা কিতা মিছা মাত মাতিনি, জাইল্লারা বেইমানি করেনি রে? তুই খেললে উল্টা পাল্টা ওদের টাকি মাছ আনছি। এই এলেক্স সবুজ, তুই কিন্তু ভালোই জায়গা মানুষের সাথে প্রতারণা করিস না কিন্তু। কথায় আমি দেখছি মাছ নাই, তবু তুই ওই মাছ আছে কইয়া পানির মাঝে ঘুরাস, দুবরাস, কিতা করস? যে জিসান ব্রো একজন আছে, তুই তার সাথে ওই তুই অত মুনাফেক কিতাবে, অত আরামি কিতারে? হে বেটারে লইও তুই উল্টা পাল্টা কথা কস, কিতা করস? জাইল্লারা তুই রকম হয় না। তুই হুট করে এখন কোম্পানির মাছ উঠতে গেছত গা বেশি পানিত, তুই কোনো খেউরে তুই বাদ দিতেছত না, ইটারও দরস, ইটারও দরস। এরপরে তুই মিছা মাতের মাছ না, এখন তুই মিছা মাতের সাগরও বাসতাছত। আগে তো মানুষের সাগরও মাছ পাইতো, এখন সাগর আর মাছ মিলে না। এখন খালি ওই যে এলেক্স সবুজের মিছা মাত আর মিছা মাত। এখন আর ফুসকুনির মাঝে মানুষ, সাগরের মাঝে মানুষ আর গোসল করা বাদ দিলা, উকা মানুষ গেছে গিয়া সব শহরের মাঝে উঠতে এর মিছা মাতের যন্ত্রণা। এলেক্স, এলেক্স সবুজ, এটা কি জাত এলেক্স রে তুই?